আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব শীতকালের সবচেয়ে জনপ্রিয় একটি রান্না, ফুলকপি সিম আলু টমেটো দিয়ে যে কোনো বড় মাছের মাথা। চাইলে মাছের টুকরা দিয়েও রান্না করা যাবে, কিন্তু মাছের মাথা দিয়ে রান্না করলে এটা বেশি ইয়ামি আর টেস্টি হয়। আমি প্রথমে ফুলকপি সিম আলু টমেটো খুব ভালো করে ধুয়ে এগুলোকে কেটে নিয়েছি। আমি কাটা ভিডিও করিনি, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সব কিছু কেটে নেওয়া হয়ে গেলে আমি চলে যাব সরাসরি রান্নায়। দেখুন, এই ফুলকপিগুলো আপনারা চাইলে একটু বড় করেও কেটে নিতে পারেন, একটু ছোটো করেও কেটে নিতে পারেন, যার যেরকম পছন্দ ঠিক সেইভাবে তরকারিগুলো কেটে নেওয়া হয়ে গেলে মাছের মাথাটাও আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই বড় মাছের মাথাতে আমি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া মাখিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আর ভেজে নেওয়াটাও আমি ভিডিওতে দেখাবো না, শুধুমাত্র লবণ, হলুদ, মরিচ মাখানোটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমরা বাঙালি, আমরা জানি কি করে মাছ অথবা মাছের মাথা ভেজে নিতে হয়, সেজন্য এই ভিডিওটুকু আমি আপনাদের জন্য আর রেডি করিনি। বড় মাছের মাথা হলেই খেতে বেশি ভালো লাগে, তবে শীতকালে কিন্তু এটা সবার বাসায় একবার হলেও রান্না করা হয়। আমি তো প্রতি সপ্তাহে একবার হলেও রান্না করি, আমার কাছে অনেক পছন্দের। সরাসরি চলে এলাম চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে এখানে তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ একটু সফট করে ভেজে নিয়েছি। তারপর এখানে এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা আর স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিয়েছি। আদা রসুনটাকেও একটু ভেজে নিব, খুব সুন্দর একটি ফ্লেভার বের হওয়া পর্যন্ত। তারপর এখানে অ্যাড করে দিব গুঁড়া মশলা, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সাথে অ্যাড করেছি এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া ও এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। সবগুলো শুকনো মশলা যখন দেওয়া হয়ে যাবে তখন সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আমরা জানি গুঁড়া মশলা দেওয়ার পর সামান্য একটু পানি দিলে মশলাটা পুড়ে যায় না এবং রান্নার কালার হয় অনেক সুন্দর। মশলাটা কষানো হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। ঠিক কষানো হয়ে গেলেই এখানে অ্যাড করে দিব আগে থেকে কেটে রাখা সবজিগুলো। আপনি চাইলে আপনার পছন্দ মতো আরও সবজি এখানে অ্যাড করতে পারেন। সবগুলো সবজি এখানে দিয়ে দিয়েছি। টমেটোটা আমি আর পরে অ্যাড করব, যখন সবজিটা হাফ সিদ্ধ হয়ে যাবে তখন টমেটো অ্যাড করে দিব। খুব ভালো করে মশলার সাথে সবজিগুলো কষিয়ে নিচ্ছি। রান্না ততটাই টেস্টি হবে আপনি যতটা খুব ভালো করে মশলার সাথে সবজি কষিয়ে নেবেন। ঢাকনা দিয়ে দিব চার থেকে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম লো আঁচে রেখে। সামান্য একটু পানি অ্যাড করে দিলাম, শুধুমাত্র আমি এই সবজিগুলো ভালো করে কষানোর জন্য, যাতে সবজির ভিতরে মশলা ঢুকে। এখন আবার ঢেকে রেখে দিব চার থেকে পাঁচ মিনিটের জন্য। এর মধ্যে অর্ধেক সিদ্ধ হয়ে যাবে সবজিগুলো এবং অনেকটাই সফট হয়ে অনেকটা মিলিয়ে যাবে। ঠিক এভাবে সবজি রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে, স্পেশালি শীতকালে। আর শীতের সবজিগুলো শুধু শীতকালেই খেতে বেশি ভালো লাগে, সারা বছর কিন্তু পাওয়া গেলেও অতটা মজার হয় না। অ্যাড করে দিলাম ফ্লেভারের জন্য কাঁচামরিচ ও দুইটা টমেটো লম্বায় কেটে। তারপর এখানে অ্যাড করে দিব আগে থেকেই ভেজে রাখা মাছের মাথাগুলো। আমি মাছের মাথাগুলো অফ স্ক্রিনে ভেজে নিয়েছি। আপনারা চাইলে মাছের মাথা ভাজা ছাড়া রান্না করতে পারেন, তবে সেক্ষেত্রে আপনাকে মশলা কষানোর সময় মাছের মাথাগুলো অ্যাড করে দিতে হবে।
মাছের মাথাগুলো এভাবে ভেজে রান্না করলে এর ফ্লেভারটা খুব ভালো আসে, সেজন্য ভেজে রান্না করলেই ভালো লাগে। যতটুকু ঝোল দেওয়া প্রয়োজন আমি দিয়ে দিলাম। এখানে প্রায় দেড় কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। চুলার আঁচটা এই পর্যায়ে একটু বাড়িয়ে দিব। তারপর যখন খুব ভালো করে এটা ফুটে উঠবে অথবা বলক আসবে তখন চুলার আঁচ মিডিয়াম করে আমি আবার ঢেকে দিব। এই রান্নাটা খেয়েছেন যারা তারা অবশ্যই জানেন কতটা মজার, স্পেশালি শীতকালেই। আমার কাছে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে এবং এই তরকারিটা থেকে গেলে আমি পরদিন সকালে রুটি দিয়েও খাই। অসম্ভব মজার এই রান্না। দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু তার চেয়েও বেশি মজা। ঢেকে দিলাম জাস্ট কয়েক মিনিটের জন্য, তারপর ঢাকনাটা সরিয়ে নিব এবং এ পর্যায়ে দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, সবজিগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। আর মাথার মাথাটা আপনারা চাইলে এ পর্যায়ে ভেঙে দিতে পারেন। আমি সম্পূর্ণ মাথাটা ভাঙবো না, মাছের মাথা সবজির সাথে ভেঙে মিশিয়ে দিলেও কিন্তু খেতে দারুণ লাগে। একদম বাঙালিয়ানা রান্না, যারা অরিজিনাল বাঙালি তারা অবশ্যই জানেন মাছের মাথা দিয়ে যে কোনো সবজি রান্না করলেই কিন্তু খেতে ভালো লাগে, আর শীতকালে একটু বেশি মজার হয়। আর একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে অ্যাড করে দিব ধনিয়া পাতা। শীতকালে যে কোনো রান্নায় ধনিয়া পাতা দিলে কিন্তু এর স্বাদ এবং ফ্লেভার অনেকটাই বেড়ে যায়। ব্যাস, এ পর্যায়ে আমার রান্নাটা একদম শেষ হয়ে গিয়েছে। যারা জিরা গুঁড়া দিতে পছন্দ করেন তারা কিন্তু এই পর্যায়ে টালা জিরার গুঁড়াটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। ব্যাস, এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। চাইলে আর একটু মাখা মাখা করা যায়, তবে এটা উঠিয়ে নিলে আর একটু মাখা মাখা হয়ে যাবে। অসম্ভব মজার শীতকালের এই রান্নাটা যারা এখনও কোনো দিন খান নাই, একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন কতটা মজার। সবজি খেতে পারলে আসলেই ভালো লাগে, আর শীতকালের সবজিগুলো একটু বেশি মজার হয়। আমার চ্যানেলে এরকম অনেক দেশীয় রান্না আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের এই অরিজিনাল বাঙালিয়ানা রান্নাটা আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।